একটা আছে মাত্র 15,000।
গাড়ি ভাড়া কে বহন করে
হোম ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে?
আকাশমণি কাঠের ফার্নিচার গুলা 20 বছর গুণ গ্যারান্টি, সেগুন কাঠের ফার্নিচার গুলা 30 বছর।
ভাই আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
মেমোটা কনফার্মের জন্য 1 লাখ টাকার মাল নেবেন, 100 টাকা করেন, 200 করেন, 300 করেন, সর্বোচ্চ 500। এক সেট সোফা আছে 2 2 1।
5 সিটের। এই যে লাভ ডিজাইনের নকশা ভাই।
এটা আছে, জি জি, এটা মধ্যে সবই খাট দেন, শত শত খাট আছে ভাই, নিজেরা হাতে বানাই দেখেন।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই।
এই যে বিছনাগুলো দেখেন ভাই, এই যে দেখেন একটা খাট দেখেন, দেখার মতো নতুন আপডেট মডেল দেখেন খাটটা দেখেন ভাই।
ওরে ভাই, এটা কলস,
এটা হলো আকাশমণি কাঠের 10 মিলি গ্লাস হবে, 6 সেরের সেগুন কাঠের সোফা ভাই।
এটা কয় সিটের ভাই? সোফা সেট। এটা কয় সিটের হবে ভাই?
এটা 5 সিটের 2 2 1 টাইটানিক ক্যাবিনেট। এই যে দেখেন, এটা গ্লাস হবে 10 মিলি গ্লাস।
ও আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাটতে পারছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন এবং এই ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা, সবকিছু আজকে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে জানবো। আপনার সুপরিচিত মুখ শফিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালোই ভাই।
ভাই আপনার শোরুমে তো ভরপুর কালেকশন আছে ভাই, একটা
জি ভাই, ভরপুর কালেকশন, কালেকশনের কোনো অভাব নেই। এই যে এগুলো হলো খাট, সুকেস, ওয়ার্ডরোব, আলমারি সবই। তবে সবসময় তো খাট দিয়ে শুরু করি, আজকে একটু ভিন্ন ধরনের কিছু দিয়ে শুরু, ড্রেসিং দিয়ে শুরু করি।
সবই আছে। অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, এগুলো তো আপনার শোরুমে এসেও কিনতে পারবো বা অনলাইন থেকে অর্ডারও দিতে পারবো।
এই যে হ্যাঁ, শোরুমে এসে কিনতে পারবে। এই যে দেখেন, জি ভাই, এই যে আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে, মা ভাগনা furniture and door.
আর এর ঠিকানাটা বলে দেন তো ভাই। Video screen number আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। এই ড্রেসিং টেবিল দেখাবো মাত্র 15,000, এটাও 15,000।
ড্রেসিং টেবিল আছে জি ভাই, মাত্র 15,000 টাকা। এটাও 15,000। এই 3 সাল হলো 16,000 টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল,
জি, একটা ড্রেসিং টেবিল, এটা দাম হলো সেগুন কাঠের মাত্র 22,000 টাকা।
সেগুন কাঠে গ্যারান্টি দেন কত বছর?
অভাব নেই ভাই ফার্নিচার, এটির পিছনে সেগুনের ফার্নিচার অভাব নেই। কত এত ফার্নিচার তো একটা ভিডিও দেওয়া যাবে না, এটা একটু শর্টকাটে দেখিয়ে দিছি ভাই।
অবশ্যই।
এটা আকাশমণি কাঠের ফার্নিচার গুলা 20 বছর গুণ গ্যারান্টি, আর সেগুন, হ্যাঁ ম্যাম, সেগুন কাঠের ফার্নিচার গুলা 30 বছর।
আচ্ছা আচ্ছা, মেমোতে লিখে দিবেন।
এটাও মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000, 15,000 টাকা, মাত্র 15,000,
একটা আছে মাত্র 15,000 টাকা। এটার দাম মাত্র 15,000 টাকা। একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000,
এই যে একটা আছে মাত্র 15,000 টাকা।
এটা 15,000,
জি, এটা আছে মাত্র 18,000 টাকা।
18,000,
এটার দাম হলো মাত্র 16,000 টাকা। এটা নিল মাত্র 18,000 টাকা।
16,000 টাকা, 18,000 টাকা, এটা নিল 18।
এটা নিল 18,000 টাকা। এটা নিলে মাত্র 15,000।
এগুলো কত রাখেন?
এটা নিল 15,000।
এটা 15,000, মাত্র 25,000।
হ্যাঁ, এই দুই রাউন্ড নিলে 25,000 টাকা। জি, তাছাড়া আমাদের এই যে একটা আছে দুই রাউন্ড দেখেন, দেখার মতো ড্রেসিং, এটার দাম মাত্র 25,000 টাকা।
এই যে দেখেন ভাই রে ভাই, মাত্র 25,000,
হ্যাঁ, তারপর একটা অর্ডার আছে মাত্র 22,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের দেখেন
মাত্র 22,000। আচ্ছা ভাই, আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা ভাই?
ভাই। আপনার ইচ্ছা, আমার কাস্টমারের ইচ্ছা, কারণ হইলো অনেকে টাকা নিয়ে টাকা মারিয়ে দেয়।
ইচ্ছা।
এই জন্য ভাই শুধু আমার মেমোটা কনফার্মের জন্য 1 লাখ টাকার মাল নেবেন, 100 টাকা করেন, 200 করেন, 300 করেন, সর্বোচ্চ 500, এর চেয়ে বেশি করবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
কারণ অনলাইনে অনেকে 1000 টাকা 500 টাকা নিয়ে মারিয়ে দেয়। এই জন্য আপনি সরাসরি দেখবেন, অপরজনে ভিডিও কল দিয়ে মাল দেখবেন, তারপর আপনি মাল কিনবেন।
অবশ্যই অবশ্যই, কারণ প্রতারকের অভাব নাই।
কথা বলছেন আমার 500 200 অ্যাডভান্স করেন, মাল বাড়িতে যেয়ে বুঝে যাবেন, তারপর টাকা দিবেন, এর আগে টাকা দেওয়ার দরকার নেই।
জি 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 আচ্ছা,
এক সেট সোফা আছে 2 2 1, 5 সিটের, মাত্র 22,000 টাকা।
5 সিটের মাত্র 22,000।
এই যে আমি একটু শর্টকাটে দেখে দিয়েছি ভাই, অনেক ফার্নিচার তো আছে, মানে শর্টকাটে দেখে দিচ্ছি।
আচ্ছা,
একটা হলো মাত্র 22,000 সেমি বক্স, একটা 3 ইঞ্চির মধ্যে ফুল বক্স রেন্টি করে কাঠের মাত্র 35, একটা সেমি বক্স আকাশমণি কাঠের মাত্র 22,000, এটার দাম 35,000।
এই যে আছে 35। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, গাড়ি ভাড়া কে বহন করে ভাই?
হোম ডেলিভারি একদম ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা দাম মাত্র মাত্র 22,000 টাকা, এটা দাম 26,000 টাকা, এটা দাম মাত্র 22,000 টাকা, এটা দাম 35,000 টাকা।
মাত্র 22,000, মাত্র 22,000, 35,000,
3 ইঞ্চির ভিতরে বক্স কাট দেখেন, head side leg side same to same কাজ করা, হ্যাঁ একই ডিজাইন।
একই ডিজাইন। এটা কি সেমি বক্স?
একটা আছে কলস মডেল দেখেন, এটার দাম মাত্র 22,000 টাকা।
এটা যদি ফুল বক্স চাই ভাই?
এই যে এটা ফুল বক্স এটা আছে ভাই, এটা দাম মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
ও আচ্ছা, আছে মাত্র 35,000। এই যে লাভ ডিজাইনের, এগুলো তো হাতে নকশা ভাই।
এটা আছে জি মাত্র, জি একটা আছে মাত্র 15,000, এটা আছে 15,000।
আচ্ছা, এটা কত বললেন?
তাছাড়া ভাই মাত্র 26,000।
মাত্র?
তাছাড়া আমাদের হিউজ পরিমাণ ফার্নিচার আছে ভাই, দেখেন দেখার মতো মনের মতো ফার্নিচার দেন।
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন। আরো কিন্তু কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন।
এটা মধ্যে সবই খাট দেন, শত শত খাট আছে ভাই। এই যে দেখেন একটা খাট দেখেন, দেখার মতো নতুন আপডেট মডেল দেখেন, খাটটা দেখেন ভাই, কলস মডেল, এত বড় ডিজাইন, মাত্র 40,000 টাকা।
ওরে ভাই, ওরে ভাই, এটা কলস, এত বড় ডিজাইন। আচ্ছা, 40,000, হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের। এই যে আমাদের বিছনাগুলো নিজের হাতে বানাই দেখেন, এই যে বিছনাগুলো দেখেন ভাই, এটা হলো বিছনা হবে, এটা হলো খাটের বিছনা।
এদিকে একটা ডাইনিং টেবিল। ও আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, এগুলো বিছনা গুড়া।
এই যে আসেন একটা ডাইনিং টেবিল দেখেন, এই যে এই ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, 10 মিলি গ্লাস হবে, 6 সেরের, মাত্র 35,000 টাকা।
এই যে দেখেন, এটা কয় চেয়ারে ভাই? 6 চেয়ারের, 35,000 টাকা।
জি ভাই, এটা সেগুন কাঠের সোফা আছে দেখেন, সেগুন কাঠের সোফা ভাই, এটা 5 সিটের 2 2 1, কেউ যদি চাই 3 1 1 তাও দেওয়া যাবে, দাম একই মাত্র 48,000, 3,000 ডিসকাউন্ট, মাত্র 45,000।
সেগুন কাঠের সোফা সেট। এটা কয় সিটের হবে ভাই? 2 2 1। টি টেবিল দিবেন কয়টা? আচ্ছা, টি টেবিল 3,000 ডিসকাউন্ট।
টি টেবিল তিনটা থাকবে ভাই, এই যে টি টেবিলেও কিন্তু নকশা করা আছে।
ও আচ্ছা আচ্ছা, নকশা করা আছে দেখেন, মাত্র 45,000।
হ্যাঁ এই যে দেখেন আসেন, মাত্র 45। এই যে আমরা কিছু সেগুন কাঠের ফার্নিচারও দেখাই।
এছাড়া তো আরো কালেকশন আছে ভাই। আচ্ছা
এটা আকাশমণি কাঠের ওয়াল ক্যাবিনেট, মাত্র মনে করেন যে আপনার 26,000 টাকা।
দেখেন, 26,000।
একটা সেগুনের ওয়ার্ডরোব মাত্র 25,000 টাকা।
এই যে দেখেন, মাত্র 25,000,
হ্যাঁ, একটা খাট আছে 35,000 টাকা, এটা নিল 35,000, সেমি বক্স সেগুন কাঠের।
35,000। এটা ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার পিছনে একটা আছে যেটি রং বানিশ করা নেই, সম্পূর্ণ আমরা করে দিই, রং বানিশ কালার সম্পূর্ণ আমরা করে দিই, মাত্র 35,000 টাকা।
সব খরচ আপনার। আচ্ছা, এই যে এটা কি ভাই?
একটা টাইটানিক ক্যাবিনেট, এই যে গ্লাস হবে 10 মিলি গ্লাস, মাত্র 50,000 টাকা।
টাইটানিক। ও আচ্ছা আচ্ছা, 50,000,
এটা দাম পড়ে 35,000 টাকা।
35,000 টাকা।
একটা অনেকে 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট সাইজ, এটা 3 পাল্লার, দাম পড়ে মাত্র 25,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
একটা দেন, হ্যাঁ এটা দাম পড়ে মাত্র 35,000।
আসল মডেল। এই যে একটা আছে ভাই, 35,000।
এইটা নিল 35,000 টাকা, এটা নিল 35,000 টাকা, এটা নিলে মাত্র 25,000 টাকা, এটা নিলে 35,000 টাকা।
এটা নিল 35,000। এই যে এটা কত রাখবেন ভাই? এদিকে আলমিরা রাখছেন ভাই,
আলমিরা, এটা হলো সেগুন কাঠের আলমিরা, মাত্র 35, এটা নিল 35,000। এটা নিল আকাশমণি কাঠের মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এই ওয়াল ক্যাবিনেটের দাম পড়বে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা ভাই।
25,000 টাকা। এই যে দেখেন 30,000, 28,000 টাকা।
একটা সাইডে নিল 28,000 টাকা।
এটা নিল 28,000,
হ্যাঁ, এই যে একটা সাইডে নিলে পড়বে 26,000 টাকা।
26,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
জি, আমরা কিছু খাট দেখি আরো ভাই।
আচ্ছা, এই দিকটা আরো কিছু খাট কালেকশন
একটা খাট আছে দেখেন, এই খাটটা নিলে দাম পড়বে মাত্র মাত্র 15,000 টাকা। রেন্টি করে কাঠের বক্স খাট ভাই, আর ডেলিভারি ফ্রি, কারণ কমের ভিতর ভাই, অনেকে আছে ভাই একটু কমের ভিতর নিবো এই জন্য।
15,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি ভাই। আচ্ছা আচ্ছা, জি জি জি, যাদের একটু বাজেট কম তাদের জন্য একই দাম থাকবে।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা।
এই যে একটা আছে ভাই, এটাও 15,000, এটাও 15,000, এটা মাত্র 22,000, 26,000, এটাও 22,000।
এটা পড়বে 15,000 টাকা। এটা 15,000। এটা পড়বে 22,000 টাকা। এটা হলো 26,000 টাকা। এটা হলো 22,000 টাকা। এটা হলো সেমি বক্স মাত্র 22,000।
এটা কত রাখবেন?
এটা পড়বে 26,000 টাকা।
26,000।
লাভ মডেল এটা পড়বে 26,000 টাকা।
এই যে যেটা, আচ্ছা আচ্ছা, 22,000 টাকা, home delivery free পাবে।
এটা পড়বে 22,000 টাকা। এটা পড়বে 22,000 টাকা। জি ভাই, home delivery free.
আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই, যদি কেউ বেডরুম প্যাকেজ চাই ভাই অবশ্যই দেওয়া যাবে, যোগাযোগ করলেই হবে।
কালেকশন অভাব নেই ভাই, শত শত কালেকশন অবশ্যই দেওয়া যাবে। জি ভাই, যোগাযোগ করে। আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারিয়া লাবণীর সামনে, মামা-ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা ওকে ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কোথাও পারবো না, আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।